রিমঝিম, কোমরটা একটু বাঁকা করো। হ্যাঁ, পারফেক্ট। প্রমোশন, তারপর একটা ফ্লাইং কিস। উফ, মন দিয়ে করছিস না কেন?
আর দেখ, এক স্টেপ আমি কতবার করবো? হ্যাঁ, আর কত কিস করবো আমি? আমার ভিডিও তো ভাইরালই হচ্ছে না। আমার ক্লাসমেট তানিয়া, ওর ভিডিওতে 1 মিলিয়ন ভিউ, আর আমার ভিডিও 1000 ভিউ হচ্ছে না।
এই জন্যই তো দেখ তানিয়ার আইডিয়াগুলো কত ইউনিক, আর তুই সবসময় বোরিং ড্যান্স করিস। চল আজকে একটা নতুন কিছু করি, স্ল্যাপ চ্যালেঞ্জ।
Slap challenge? কাউকে চড় মারবো? বা যদি কেউ সত্যি সত্যি রেগে যায়, এটা তো বড় সাংঘাতিক।
আরে রেগে গেলে কি হয়েছে, লোকে দেখবে তো। ভিউ দরকার রিমঝিম, ভিউ। নেগেটিভ কমেন্টস মানেই এঙ্গেজমেন্ট।
এই তোদের সারাদিন শুধু ভিডিও ভিডিও। রিমঝিম, তোর না আছে অঙ্ক পরীক্ষা, বইটা একবারও খুলেছিস? কাল থেকে দেখছি শুধু মোবাইল আর মোবাইল।
আরে মা, তুমি তো বোঝো না, এখন পড়াশোনার থেকে ক্রিয়েটিভিটির মূল্য বেশি। আমি যদি একবার বিখ্যাত হয়ে যাই তাহলে আমার পড়াশোনা করা লাগবে না।
বিখ্যাত হবি এসব ভিডিও করে? তোর বাবা জানলে কি হবে একবার ভেবে দেখেছিস? এই বই নিয়ে পড়তে বয়। আর তুই, তোকে বলছি, তুই তোর বোনের মাথায় কি সব বাজে বাজে বুদ্ধি ঢুকাচ্ছিস?
আরে মা, ও তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার হবে, তুমি কেন বোঝো না?
আচ্ছা চলো, আমরা পাড়ার মোড়ে গিয়ে এমন কিছু একটা করি যা আগে কেউ কোনোদিনও করেনি।
যেমন?
আমি হঠাৎ করে রাস্তার মাঝখানে যে কান্না করা স্টার্ট করব, আর তুমি আমাকে সান্ত্বনা দেওয়ার অভিনয় করবা, আর তারপর বলবো ভালোবাসার জন্য আমি কি না করেছি।
আইডিয়াটা ভালোই তো, ইমোশনাল ভিডিও সব সময় ভিউ পাওয়া যায়। চল।
আমার জীবনটা এমন কেন হলো?
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন আমার বোনের জীবনে কত কষ্ট। সবাই সবাই প্লিজ ওকে একটু সাপোর্ট করবেন, সবাই ওর পাশে থাকবেন।
কি হয়েছে আপনার, কাঁদছেন কেন?
ভাই কিছু না, আপনি যান। এই আর একটু ঘুরে কাটতো।
এই এখানে কি করছিস?
আরে চাচা আপনি?
বুলবুল, তুই কি করছিস? তুই বোনের ভিডিও করছিস কেন?
আমি আসলে
চাচা, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট। আমরা দেখছিলাম যে মানুষ বিপদে পড়লে কেমন রিয়াক্ট করে।
সোশ্যাল এক্সপেরিমেন্ট? এই সমস্ত নাটক করে লোককে বোকা বানাচ্ছিস। জানিস এটা কত বড় অপরাধ? আর রিমঝিম, তোর পড়াশোনার কি হবে?
আসলে চাচা, সবাই তো এখন রিলস বানাচ্ছে, ভাইরালও হচ্ছে, তাই আমি ভেবেছিলাম আমিও একটু
আরে ভাইরাল আবার কি? মানুষের চোখে বাঁকা সংসেজে ওঠা নাকি নিজের যোগ্যতায় কিছু করে দেখান? ভাইরাল হওয়ার অনেক উপায় আছে।
তার চেয়ে মা, নিজের যোগ্যতায় কিছু করো। এসব সস্তা জিনিস করে সাময়িক প্রশংসা পাবি, কিন্তু মর্যাদা পাবি না।
কি বলছেন ম্যাডাম? রিমঝিম আজ স্কুলে যায়নি? কিন্তু ও তো স্কুলের পোশাক পরে বের হয়েছিল। কি আশ্চর্য!
জি মিসেস রানী, শুধু তাই নয়, ওর কিছু বান্ধবীও আমার কাছে অভিযোগ করেছে রিমঝিম নাকি রিলস বানাতে তাদেরকেও উৎসাহিত করছে। ওর কিছু অদ্ভুত ভিডিও নাকি ইন্টারনেটে দেখা যাচ্ছে। স্কুল কর্তৃপক্ষ বিষয়টি ভালোভাবে নিচ্ছে না।
কি বলছেন ম্যাডাম? রিলস? কোন রিলস? আচ্ছা ম্যাডাম, আমি দেখছি ব্যাপারটা। ম্যাডাম। রিমঝিম, তুই আজ স্কুলে যাসনি কেন? আর এই রিলস কি? আর কোন ভিডিওর কথা বলছেন উনি?
মা, আসলে আমি না, ভাইয়া আমাকে এই আইডিয়াটা দিয়েছিল।
চুপ! এই মোবাইলের জন্য তোর পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে। দে মোবাইল দে।
আরে কিরে মা, মন খারাপ করে কোথায় যাচ্ছিস?
চাচা, মা আমার ফোন কেড়ে নিয়েছে। সবাই আমাকে ভুল বুঝতেছে, আমার ভিডিও আর ভাইরাল হবে না।
ভাইরাল না হলে কি হবে? ভাইরাল হওয়াটাই কি জীবনের সব? দেখ, তুই যেটা করছিস তোর মেধা দিয়ে করছিস না, লোকের নকল করছিস। তুই কি জানিস পড়াশোনাটা কেন এত দরকার? এটা তোকে নিজের মতো করে ভাবতে শেখাবে, অনেক কিছু তৈরি করতে তোকে সহযোগিতা করবে। সেই জিনিসটা যদি ভালো কিছু হয়, মানুষ এমনিতেই তোকে মনে রাখবে। ভাইরাল হওয়ার জন্য তোর ওই রিলস লাগবে না।
কিন্তু আমি তো কিছু পারি না চাচা।
কে বললো তুই পারিস না? তুই ছবি আঁকতে জানিস না, গল্প বলতে জানিস না? পড়াশুনো কর, বই পড়, নিজে নিজে জ্ঞান অর্জন কর। দেখবি তোর মাথায় কত নতুন নতুন আইডিয়া আসবে। তখন তুই নিজেই ভিডিও বানাবি এবং সেটা হবে শিক্ষামূলক। তুই তখন সত্যিকারের ক্রিয়েটর হবি।
মানে আমরা যদি ভালো কিছু করি তাহলে সেটাও ভাইরাল হতে পারে?
একজন শিক্ষক কত ছাত্রের ভবিষ্যৎ গড়ছে, কি আর রিলস বানিয়ে ভাইরাল হতে হয়?
তার মানে ভাইরাল হয় আসল কথা না, ভালো কাজ করাই হলো আসল কথা।
একদম তাই মা, ভালো কিছু করলে এমনিতেই মানুষ তোমাকে মনে রাখবে। ওই ক্ষণস্থায়ী লাইক কমেন্টসের থেকে মানুষের শ্রদ্ধা, ভালোবাসা এটা অনেক মূল্যবান।
দেখো ভাইয়া, এই অঙ্কটা কত সহজ। আগে আমি সারাদিন ভিডিওর কথা ভাবতাম বলে আমার মাথায় কিচ্ছু ঢুকতো না।
হ্যাঁ রে, আমি এখন বুঝতে পারছি যে মোবাইল ঘাটাচ্ছে বই পড়া অনেক ইন্টারেস্টিং।
বাহ, তোদের পড়াশোনা দেখে আমার খুব ভালো লাগছে। রিমঝিম, তোর কি এখন রিলস বানানোর কথা মনে পড়ে?
না মা, চাচা ঠিকই বলেছিল, ভালো কিছু করতে পারলে মানুষ সারা জীবন এমনিতেই মনে রাখবে। আমি এখন থেকে মন দিয়ে পড়াশোনা করব আর ভবিষ্যতে এমন কিছু করব যার জন্য আমাকে সারা জীবন মানুষ মনে রাখবে। হয়তো আমি তখন নিজেই এমন কিছু ভিডিও বানাবো যেটা হবে শিক্ষামূলক ও জ্ঞানমূলক।
আমিও রিমঝিমের সাথে ভালো কিছু কন্টেন্ট বানাবো, যেটা দেখে মানুষ হাসবে না, বরং অনেক কিছু শিখবে।
এটাই তো চেয়েছিলাম, তোরা দুজনে মিলে ভালো কিছু কর।
বাহ, এই তো তোরা এখন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার পথে।
চাচা, আমি এখন আর রিলস রানী হতে চাই না, আমি চাই বাস্তবতার আয়না হতে, যেখানে ভালো কিছু প্রতিফলিত হবে।
আমি তো সেটাই চাই, তোমরা প্রতিষ্ঠিত হও। তোমাদের জন্য দোয়া রইল।
সাময়িক জনপ্রিয়তার মোহে নিজেকে হারিয়ে ফেলা নয়, বরং নিজের মেধা আর পরিশ্রম দিয়ে এমন কিছু তৈরি করো যা সমাজের জন্য অর্থবহ। প্রকৃত সম্মান আর ভালোবাসা লাইক শেয়ারের সংখ্যা দিয়ে মাপা যায় না, তা অর্জিত হয় নিজের কর্ম দিয়ে।